হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলেছি একটা নতুন কেকের ভিডিও নিয়ে। আজকে বানিয়েছি আজ চকলেট ময়েস্ট কেক। চলো ভিডিওটা শেয়ার করি কিভাবে কেকটা বানিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি তো একটা চালনি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো ময়দা। আর এই কেকটা বানানোর জন্য বেশি কিছু সাবধানতা অবলম্বন করতে হয় না। সাধারণত স্পঞ্জ কেক বানাতে গেলে যে সাবধানতা করতে হয়, এতে এই ক্ষেত্রে সে একদমই করতে হয় না, একদম সহজ উপায় এটা বানানো যায়। তারপর নিয়ে নিয়েছি 2 চামচ মতো কোকো পাউডার, তারপর নিয়েছি 1 চামচ হচ্ছে বেকিং পাউডার, আর 1 স্পুন হচ্ছে বেকিং সোডা নিয়েছি, আর নিয়েছি সামান্য মতো নুন। আর এটাতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এইগুলো কিন্তু একসাথে যে ডিমের যে ম্যারাংটা হবে তার মধ্যেই এটাকে একসাথে দিয়েও এগুলো ফেটানো যেতে পারে, কিন্তু আমি আলাদাভাবেই চেলে নিয়েছি, কারণ এটা একদম চকলেট ময়েস্ট কেক হচ্ছে, এর মধ্যে কোনো সাবধানতা অবলম্বন করতে হবে না। আর নিয়ে নিয়েছি স্বাদ বাড়ানোর জন্য 2 চামচ মতো গুঁড়ো দুধ। যে কোনো কেকের ক্ষেত্রেই গুঁড়ো দুধটা অপশনাল থাকে, কিন্তু গুঁড়ো দুধটা দিলে বেশি টেস্ট হয়। আর দিয়েছি খানিকটা কফি পাউডার। আর কফি যে কোনো চকলেট কেক বানাতে গেলে একটু কফি পাউডার দিলে একটা কফির যে একটা সুন্দর ফ্লেভার হয় চকলেট কেকের ক্ষেত্রে, এটা সুন্দর ফ্লেভার আসে চকলেট। আর কফিটা না দিলেও চলে, কিন্তু দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। তাই আমি চকলেট কেক বানালে কফিটা দিয়ে থাকি, তোমরাও দিয়ে দেখো, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যাই হোক, ভালোভাবে সবকটাকে আমি চেলে নিচ্ছি, নিয়ে আর ভালো করে চালা হয়ে যাওয়ার পর একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এই কেকটা বানানোর জন্য কোনো বিটার ইউজ করব না, হাতের স্প্যাচুলার, এমনি সাধারণ স্প্যাচুলারের মাধ্যমে কেকটা বানাবো। কারণ এর আগেই বললাম যে ময়েস্ট কেক বানানোর জন্য কোনো বেশি সাবধান অবলম্বন করতে হয় না, একদম সিম্পলভাবে, অতি সাধারণভাবে, অতি সহজেই কেকটা বানানো যায়। এটা যে কোনো কেউই বানাতে পারে, যারা কেক বানানোর কোনো অভিজ্ঞতাই নেই তারাও এটা বানাতে পারে। আর দেখো আমার ওদিকে ওগুলো মেশানো হয়ে গেছে। এরপর নিয়ে নিয়েছি একটা বাটি, তার মধ্যে নিয়ে নিয়েছি 3খানা ডিম। আর ডিম তিনটাকে একসাথে খানিকক্ষণ ফেটিয়ে নেব স্প্যাচুলার সাহায্যে। আর একটুখানি ফেটানোর পর দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি। চিনিটাকে আমি আগেভাগেই গুঁড়িয়ে নিয়েছি, যেহেতু বিটারের সাহায্যে এটাকে বিট করব না, একটু গুঁড়িয়ে না নিলে এতে একটু দুধের সাথে চিনিটা মিশতে একটু সময় লাগবে, সেই জন্য। আর চিনিটা আমি 1 কাপই দিয়েছি। কেউ যদি কেক খুব বেশি মিষ্টি পছন্দ করো তাহলে আর একটু বেশি দিতে পারো, তবে 1 কাপ চিনিতেও খুব ভালোই মিষ্টি হয়। আর দেখো এটা চিনিটাকে এক খেপে আমি দিইনি, 3 খেপে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে নিয়েছি হাফ কাপ মতো রান্না সাদা তেল, একদম সাদা তেল হাফ কাপ মতো দিতে হবে, খুব বেশি দিতে হবে না। দিয়ে আরও খানিকটা ফেটিয়ে নেবো, তবে খুব বেশিক্ষণ ফেটাতে হবে না, একদম অল্পক্ষণ নেড়ে চেড়েই তারপর দিয়ে দিচ্ছি যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম ময়দার, সেটা 3 খেপে আস্তে আস্তে করে দিয়ে মিশিয়ে নেব। আর এর এর যে ব্যাটারটা তৈরি হবে একদম নর্মাল যে কেকের ব্যাটার তৈরি হয় সেই রকম হবে না, এর ঘনত্বটা খুব পাতলা হবে। নর্মাল ব্যাটার কেকের ব্যাটার যেমন একটু ঘন ঘন হয় ঠিক সেরকম হবে না, খুবই পাতলা হবে এটা। তাই এটা তো খুব সিম্পলভাবে সহজভাবে বানানো যায়। আর দিয়ে দিলাম হাফ কাপ মতো দুধ। হাফ কাপ দুধকে তবে একবারে আমি ঢেলে দেবো না, কারণ খুব বেশি পাতলা হলেও আবার চলবে না, তাই একটু একটু করেই দিয়ে থাকবো। আর যেহেতু চকলেট কেক, একটু চকলেট এসেন্স না দিলে নয়, তাই চকলেট এসেন্স একটু দিলাম। আবার চামচটা একটু লেগে গিয়েছিলো বলে দুধ দিয়ে ভালো করে গুলে নিয়ে আবার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে তবে যে ড্রাই জিনিসগুলো দিয়েছিলাম সেগুলো ভালোভাবে কিন্তু মেশাতে হবে, যাতে ওর মধ্যে কোনো শুকনো উপকরণ ভিতরে থেকে না যায়। আবার হাফ কাপ দুধকে আমি তিনবারে একটু একটু করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো আমার মেশানো হয়ে গেছে। আর দেখো কতটা ব্যাটারটা কতটা পাতলা হয়েছে, ঠিক এতটাই পাতলা করতে হবে, খুব ড্রাই করলে মানে খুব ঘন করলেও চলবে না, ঠিক এতটাই পাতলা করতে হবে। আর খুব বেশিক্ষণ ফেটায়ও নি, আমি দেখেছো একদম অল্প একটুখানি ফেটিয়ে তারপর যে কেকটা রেডি করবো বলে আমি রেডি হয়ে গেছি। আর দেখো একটা বাটিতে আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি আগে দিয়ে অয়েল ব্রাশ করে। এরপর আমি আমার ব্যাটারটা ঢেলে দিলাম ওই যেটার মধ্যে আমি কেকটা বানাবো দিয়ে। আর আমি কেকটা বানাবো হচ্ছে চুলায়, চুলায় মানে গ্যাস ওভেনে বানাবো। তাই গ্যাস ওভেনে আমি আগে ভাগেই ফ্রি ওভেনে বসিয়ে দিয়েছি, যে হাঁড়িটাকে আমি গরম করতে দিয়ে দিয়েছি প্রি হিট করতে। ওর মধ্যে এবার আমি এই ব্যাটারটাকে বসিয়ে দেবো আর হতে দেবো প্রায় 30 থেকে 40 মিনিট। আর 30 থেকে 40 মিনিট, যদি ব্যাটারটা পরিমাণ কম হলে আরও একটু কম সময় লাগবে। আমি অনেকটাই ঘন মানে অনেকটাই ব্যাটার আমি করেছি, যেহেতু কেকটা একটু বড় হবে তাই একটু সময়টা বেশিই লাগবে, 30 থেকে 40 মিনিট। ততক্ষণ কেকটা হোক, আমি এদিকে জিনিসগুলো তৈরি করে নিই। দেখো আমি খানিকটা ডার্ক চকলেট আমি ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ মতো লিকুইড দুধ। দুধটা একদম গরম হতে হবে, একদম হাই উঠছিল দেখে বুঝতেই পেরেছো। একদম লিকুইড দুধ দিয়ে দিয়েছি। তবে এর মধ্যে হুইপ ক্রিমও দিতে পারো, আমি হুইপ ক্রিম দিইনি, একবারে গরম দুধই দিয়েছি যাতে লিকুইডটা বেশ একদম পাতলা হয় সেই জন্য। তবে যতটা পাতলা দেখাচ্ছিল ততটা পাতলা থাকবে না, জুড়িয়ে গেলে একটু ঘন হয়ে যাবে। এদিকে দেখো আমার কেকটাও তো রেডি হয়ে গেছে, প্রায় 40 মিনিট মতো হয়ে গেছে। কেকটা দেখো ফুলে কতখানি হয়েছে, এক বাটি মতো হয়ে গেছে। কেকটা দেখো আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে নিলাম, ভিতরে কিছু যদি লেগে থাকে তাহলে জানবো হয়নি। দেখলাম ভিতরে কিছু লাগেনি, তার মানে কেকটা আমার হয়ে গেছে। কেকটা ওদিকে নামিয়ে নিয়েছি। এরপর আমি এখানে আর একটা কফি লিকুইড তৈরি করে নিচ্ছি। এক কাপের থেকে একটু কম একটু গরম জল নিয়েছি, তাতে একটু চিনি নিয়েছি, নিয়ে আর কফি দিয়ে ভালোভাবে একটা লিকুইড তৈরি নিয়েছি, কফির লিকুইড তৈরি নিয়েছি, এক কথায় কফির সিরাপ তৈরি করে নিয়েছি। কেকটা কিন্তু এখন এইমাত্রই চুলা থেকে নামিয়েছি, একদম গরম হাওয়া হাওয়া করছে, আমি ধরতেই পারছি না। যাই হোক, একটা কাঁটা চামচে করে চারিদিকটা ভালোভাবে আমি একটু ফাটিয়ে ফাটিয়ে নেব, যাতে আমি যে লিকুইডগুলো বানিয়েছি এর মধ্যে দেবো তাতে ভালোভাবে অ্যাবজর্ব করে, একদম তলা পর্যন্ত যায়। সেই জন্য আমি ভালোভাবে কাঁটা চামচে করে ওটাকে ভালোভাবে ফাটিয়ে নেব। দেখো প্রথমে আমি ওই যে কফি সিরাপটা বানিয়েছিলাম একটু একটু করে চারপাশে ভালোভাবে ঢেলে দিচ্ছি। আর এই কাজটা একদমই কেকটা গরম থাকা অবস্থায় করতে হবে। কেকটা জুড়িয়ে গেলে এটা করলে কিন্তু হবে না, কেকটা জুড়িয়ে গেলে এই লিকুইডগুলো ভালোভাবে অ্যাবজর্ব করবে না, সেই জন্য দেখো ওটা ঢেলে দিবার খানিকক্ষণ পর এটাকে ঢালতে হবে। দেখো মিনিট 5 পর আমি আবার ফিরে এসে ওই কফি যে ডার্ক চকলেট লিকুইডটা বানিয়েছিলাম সেটাকেও আমি ওর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এটাকেও খানিকক্ষণ অ্যাবজর্ব করতে সময় দিতে হবে। মিনিট 10-15 পর আবার এটাকে পুরোপুরি অ্যাবজর্ব করে নিলে তারপর এটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। দেখো আমার কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে, চকলেট ময়েস্ট কেক। আর এটা দেখতেও যতটা সুন্দর হয় খেতেও ঠিক ততটাই সুন্দর হয়। ভিতরে একদম চকলেট কফি ফ্লেভারে ভরপুর থাকে। তবে আমার ভেতরে একদম কেকটা অনেকটা বেশি ফুলেছে, তলার শেষ লেয়ার পর্যন্ত যায়নি, তবে উপরে অনেকটা লেয়ার পর্যন্ত গেছে। সেইখানটাই আমি খেয়ে দেখবো কতটা সুন্দর হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই ফলো করো। এইভাবে চকলেট ময়েস্ট কেক বানিয়ে খেয়ে দেখতে পারো। তো দেখো তলার পোর্শনটা আমার এখনও গিয়ে পৌঁছায়নি, আর একটু দিলে ভালো হতো। যাই হোক বেশ উপরে অনেকটা পর্যন্ত গেছে। কেকটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।